আসসালামু আলাইকুম। ডালাইয়ের ক্ষেত্রে এক বস্তা সিমেন্টের সাথে কি পরিমাণ বালু এবং কুয়া দিবেন অথবা পানি দিবেন এই বিষয়ে যদি এই ভিডিওটা দেখেন, যারা বাড়ি করবেন বা বিল্ডিং করবেন তাদের জন্য হয়তো একটু উপকারে আসবে। তো অনেক সময় দেখা যায় আমরা এক বস্তা সিমেন্টের সাথে যে সিমেন্ট বাঁচানোর জন্য বা হিসাব না বোঝার জন্য আমরা কিন্তু বালু এবং পাথর এগুলো হয়তো বেশি হয়ে যায়, এই জন্যই কিন্তু বিল্ডিংয়ে একটা মারাত্মক সমস্যা হয়। তো এখানে হচ্ছে আমরা যে এই পরিমাণ এক বস্তা সিমেন্টের সাথে বালু এবং এই যে কংক্রিট এটা দিচ্ছি, এটা হচ্ছে যে এক বস্তা সিমেন্টের সাথে চার টুকরি, যে টুকরিটা দেখতেছেন এই টুকরি দিয়ে চার টুকরি বালু দিচ্ছি এবং ছয় টুকরি হচ্ছে কংক্রিট, যেটা আপনার এই ইটের কংক্রিট, ইট বাঙ্গাইয়া যেটা কংক্রিট তৈরি করা হয়। তো এখানে যে চার টুকরি আমরা বালু দিচ্ছি, বালু যেইভাবে দিতেছি বা বালু যেইভাবে দেওয়া হচ্ছে এইভাবে কিন্তু পাথরও দেওয়া হচ্ছে বা ওই যে কংক্রিটটা দেওয়া হচ্ছে এইভাবে সেম। তো এখন অনেক সময় দেখবেন যে বালু বেশি দেওয়া হয়, মানে উড়ার মধ্যে বেশি ভরা হয় বা যে টুকরি আছে টুকরির মধ্যে বালু বেশি ভরা হয়, কংক্রিট যেটা এটা কম ভরা হয়, তাইলে কিন্তু কংক্রিটের পরিমাণ কম হয়ে যায়, বালুর পরিমাণটা বেশি হয়ে যায়। এটা আপনারা অবশ্যই খেয়াল করবেন। আর কংক্রিট তো অবশ্যই যাতে পরিষ্কার থাকে বা ধুয়ে অথবা চালিয়ে দিলে সবচেয়ে ভালো হয়। তো এখন কথা হচ্ছে যে আপনার দেখবেন একটা বিল্ডিংয়ে যদি আপনার রড কম হয় তাহলে কিন্তু এটা সাথে সাথে এফেক্ট করবে না বিল্ডিংয়ে। আর যদি আপনি সিমেন্ট কম দেন এটা কিন্তু সাথে সাথে এফেক্ট করবে। যেমন আপনার বিভিন্ন জায়গায় দেখবেন যে ডালাইগুলো সুইটটা পড়ে যায়, ভেঙে পড়ে যায়, বা আপনার যখন প্লাস্টারও করবেন প্লাস্টারটা দেখবেন যে আস্তে আস্তে সুইটে পড়ে যেতেছে, বা ডালাইয়ের ক্ষেত্রেও এরকম রডগুলো নষ্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আপনার সিমেন্ট কম দেওয়ার কারণে এটা হয়, কিন্তু রড কম দেওয়ার কারণে এই সমস্যাটা হবে না, এটা হয়তো আস্তে আস্তে পরবর্তীতে এই সমস্যাগুলো হয়। আর সিমেন্টের ক্ষেত্রে সাথে সাথেই কিন্তু এই অ্যাকশনটা পাওয়া যায়। তো এই জন্য অনেক সময় অনেকে বলতে পারেন যে ভাই তাইলে কি আমি রড কম দিব না? রড যেই পরিমাণ আপনার ড্রয়িং ডিজাইনে থাকবে এই পরিমাণেই দিবেন। আমি সাপোজ আপনাদেরকে হয়তো এটা বোঝানোর জন্য যে আপনার বললাম যে রড কম দিলেও সমস্যা এটা হয় না, যদি সিমেন্ট আপনার কম দেন এটার সাথে সাথে অ্যাকশনটা পাবেন। বা অনেকে দেখবেন যে অনেকে বলেন যে এই ও তো এক বস্তা সিমেন্টের সাথে পনেরো লিটার পানি দিবেন, বিশ লিটার পানি দিবেন, এর বেশি পানি দিবেন না বা বিশ লিটার পানি দেওয়া উচিত না। আসলে এক বস্তা সিমেন্টের সাথে পানি লিটারে আসলে হিসাবটা হয় না, হিসাবটা হয় বালু এবং কংক্রিটের উপর। এখন আপনার যদি বালু শুকনা থাকে তাহলে তো আপনার পানি একটু পরিমাণ বেশি লাগবে, আর যদি কংক্রিট শুকনা থাকে তাহলে তো আরও বেশি পানি লাগবে, আর কংক্রিট এবং বালু যদি ভিজা থাকে তাহলে তো পানি কম লাগবে। তো আসলে এটা লিটারে হিসাব করা হয় না, এটা মশলাটা কীরকম শক্ত থাকবে এটার উপর নির্ভর করে। এখন আপনার পানি হয়তো বিশ লিটারও লাগতে পারে, পানি পঁচিশ লিটারও লাগতে পারে। এখানে আসলে লিটারে পানিটা দেওয়া এটা পসিবল না। তো আসলে আমি এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা অবশ্যই যে কংক্রিট এবং বালু এটা ঠিক রাখবেন ডালাইয়ের ক্ষেত্রে। আমরা যেভাবে রেশিও দেই এভাবে হয়তো ইঞ্জিনিয়ারিং আপনার ট্রেনিং থাকবে, এই অনুপাতে আপনার কাজটা করবেন। আর মশলা মিক্স করার সময় অবশ্যই একজন লোক থাকবেন যাতে বালু পাথর বেশি না হয়।